আজ আমরা ফের গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি আমরা দুজনে। তো আজ আমরা Kolkata তে যাচ্ছি। সব থেকে ভালো জায়গা এটা প্রেম করার জন্য। দেখতে থাকো ভিডিওটা, আপনি দেখলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি।
হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমি এসেছি ঢাকুরিয়ার লেকে। তো এখন ঢাকুরিয়া লেকে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ এসছি। এখানে একটা কাজ ছিল, কাজটা করলাম, করে এখন ঘুরছি আর ছবি তোলার চেষ্টা করছি। তো আমার ভিডিওটা দেখো আর ভিডিওতে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখতে থাকো নতুন নতুন Video. অনেকদিন পর ঢাকুরিয়ার লেকে এলাম আবার। ঢাকুরিয়া লেকে একটা মিটিং ছিল, মিটিংটা সলভ করলাম, করে এলাম। তো এখন একটু ঘুরছি আর ছবি তোলার চেষ্টা করছি। ভাই ওদিকটাতে যা হচ্ছিল একটু আগে, সেটা দেখলে মানে নিজেই লজ্জা লাগে। অনেকদিন পরে লেকে এসেছি, কিন্তু এই এখানে লেকের যে জলটা অনেকটাই নোংরা হয়ে গেছে, আগে অনেক পরিষ্কার থাকতো। তো দেখো এখন ওদিকেও গিয়েছিলাম, আস্তে আস্তে সন্ধ্যে হয়ে আসছে। ঢাকুরিয়া লেকে ভাই এখানে সবাই ছবি তুলতে আসে, কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে, কেউ আর রিলস করতে আসে, আবার কেউ এখানে ঘুরতে আসে। তো আজকে আমার একটা কাজ ছিল, ওটা করলাম। আর এখন দেখছি সবাই বসে আছে, সবাই এখানে জানো কি হয় সেটা হচ্ছে, আর দেখছি চারিদিকে। ভাই বেরিয়ে যাচ্ছি ঢাকুরিয়া লেক থেকে। তো এই 7টার সময় পুরো টোটালি বন্ধ হয়ে যায়, আর 4টে থেকে খোলা থাকে, 4টে বা 3টের আগে থেকেও অনেক খোলা থাকে এখানে। তো বেরিয়ে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
লেক থেকে বেরিয়ে দুই বন্ধু গাড়িতে বসে আবার বাড়ির দিকে যাচ্ছি। এখন আমরা আছি গড়িয়ার বাইপাস দিয়ে যাচ্ছি, তো ওখানেই এখন আমরা আছি।
আজকে যা রাস্তায় ট্রাফিক হয়েছে, মনে হয় আজকে আর বাড়ি যেতে পারবো না, অনেক দেরি হয়ে যাবে। বিরাট জাম হয়েছে রাস্তাতে। আমরা এখন গড়িয়ায় আছি, ওই যে মেট্রো স্টেশন দেখতে পাচ্ছ, আর এটা গড়িয়ার সিগন্যালটায় রাস্তাতে বিরাট জাম হয়েছে। পাশে গাড়ি, এইদিকে গাড়ি।